Hello friends, welcome to my channel. আজকে আমি বানাবো amer acher। এইভাবে amer acher বানিয়ে ডালের সঙ্গে বা রুটির সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই কীভাবে আজ আমি এই আমের আচারটা বানাবো। কড়াইতে দিয়ে দিচ্ছি 7 থেকে 8টা শুকনা লঙ্কা, দিয়ে দিচ্ছি চিকন জিরা 2 চামচ। গ্যাসের আঁচ কম রেখে শুকনো লঙ্কা আর চিকন জিরাটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট চিকন জিরা শুকনো লঙ্কাটাকে ভেজে নেওয়ার পর ভাজা হয়ে গেছে, এগুলিকে নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 3 চামচের মতো সর্ষের তেল, দিয়ে দিচ্ছি হাফ চামচ মোটা জিরা। মোটা জিরাটাকে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মোটা জিরাটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা আম। 8 থেকে 10টা আমকে লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। আমগুলিকে লবণ হলুদের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমগুলিকে ভেজে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট আমগুলিকে ভেজে নেওয়ার পর আমগুলিকে নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও আমগুলিকে নেড়ে চেড়ে দিচ্ছি। আমগুলিকে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর আমগুলি ভাজা হয়ে গেছে। আমগুলিকে নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 500 গ্রাম গুড়। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন, বাড়িয়ে কমিয়ে। দিয়ে দিচ্ছি জল। গুড়টাকে জলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে গুড়টাকে জাল করে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট গুড়টাকে জাল করে নেওয়ার পর গুড়টা গলে গেছে। গুড়টাকে জাল করতে করতে গুড়টা অনেকটাই ঘন হয়ে গেছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন গুড়টা এভাবে আঠা হয়ে গেছে। গুড়টাকে আর 1 থেকে 2 মিনিট নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আমগুলি। আমের সাথে গুড়টাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে জাল করে নিচ্ছি 3 থেকে 4 মিনিট। আমগুলিকে নেড়ে চেড়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিকন জিরা আর লঙ্কাটাকে গুঁড়ো করে নিয়েছি শিলপাটায় বেটে। আমের সঙ্গে মশলাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ কম রেখে 4 থেকে 5 মিনিট জাল করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়া। আমগুলির সাথে লঙ্কা গুঁড়া আর লবণটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট জাল করে নিচ্ছি। লবণটাকে পরে দিয়েছি, যেহেতু আমগুলি ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই আমি লবণটাকে পরে দিয়েছি। আপনারা লবণটা দেওয়ার সময় চেক করে দেখবেন। 2 থেকে 3 মিনিট আমগুলিকে জাল করে নেওয়ার পর আমার এই আমের আচার বানানো সম্পূর্ণ রেডি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।